প্রিয় দর্শক বন্ধুরা, Dk Tv Alamdanga র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি চৈত্র পূজার মেলায়। এই মেলাটি বসে আলমডাঙ্গা থানার মাদারহুদা গ্রামে। আপনাদেরকে দেখাবো এই মেলাতে কি কি বসেছে, জাঁকজমকপূর্ণ কেমন কি হয়েছে, মেলার মানুষের সমাগম কেমন হয়েছে, সাথেই থাকবেন। ভাই কেমন আছেন ভাই?
বল।
আপনার নামটা যদি একটু বলতেন।
আরজুল্লাহ, পার দুর্গাপুর।
বাড়ি কোথায়? ভাই, এই মেলাটা কতদিন ধরে বসে এখানে?
বহুদিন তো চলছে।
প্রতি বছর এসে দেখি মেলায় প্রচুর ভিড় হয়, এবার তো ভিড় কম মনে হচ্ছে,
হ্যাঁ, প্রচুর ভিড়। এবারটা কম, বেচা কিনাও কম কম।
বেচা কেনা কম। বহুদিন বলতে কতদিন আপনার আনুমানিক কতদিন ধরে মেলাটা হয়েছে?
আনুমানিক আমার বয়স যখন মনে করো যে এরম সাত আট বছর, তখন তো আমার বাপের কান্দে আসতাম।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে মেলার মাঝে এক আমাদের মাদারহুদা গ্রামের এক মেম্বারকে পেয়ে গেছি, তার কাছে শুনবো এই মেলাটা কতদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে বা কেমন চলছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি এই মাদারহুদা দুই নম্বর ওয়ার্ড, জেলা ইউনিয়ন সাত নম্বর, আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ নজরুল ইসলাম।
ভাই, এই মেলাটা কতদিন ধরে রানিং চলছে আর কি?
আমার আমার এই জন্ম থেকে আমি দেখছি এই মেলাটা চলছে,
অনেক পুরাতন একটা হিন্দু ধর্মীয় মেলা এখানে হয় এবং এলাকার প্রচুর মানুষ এই মেলায় সমাগম হয়, তাই তো?
ঐতিহ্য। হুম, জি জি। তে এবার যে মেলাটা হচ্ছে সেটা হয়তো মনে হয় ঈদের কারণে মেলায় দোকান পাশারি কম আছে এবং জনসমুদ্র জনগণও কম আছে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আরও কিছু দর্শককে পেয়ে গেছি, তাদের সাথে কথা বলবো। কেমন আছো বাবু তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি।
প্রতি বছর মেলাতে আসো?
জি ইনশাল্লাহ আসি।
হ্যাঁ আসি।
জি
এই মেলাটা তো অনেক জাঁকজমকপূর্ণ হয় নাকি? জি।
জি।
এবার মেলা জাঁকজমকপূর্ণ কম কেন, কারণ কি?
এখন ঈদের কারণে অনেক ঘোরাঘুরি করছে লোক বাইরে, এই কারণে আসতে পারেনি আর কি।
দর্শক বন্ধুরা, আপনারা শুনছেন গতকালকে ঈদ হয়ে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এই মেলাটা পড়ে গেছে, যার কারণে এখানে জনগণ কম আসছে বা মেলায় ভিড় কম হয়েছে। অন্যান্য বারের নাই এবার দোকানপাটও কম হচ্ছে। আপনাদেরকে দেখাবো আর একটা দোকান, পানের দোকান।
জি জি হচ্ছে, এখন লোকজন কম তো বছরে।
বেচাকেনা কেমন হচ্ছে আপনার? এই লোকজনের এবারটা কম হওয়ার কারণটা কি?
কারণ হচ্ছে এই যে ডেট পঞ্জিকার যে ডেটটা চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশ আর ইন্ডিয়া এক ডেট হয়ে গেছে, তো এই জন্যই সমস্যা।
মানে ঈদ পড়ে গেছে, ঈদের পরের দিনই এই পূজাটা শুরু হয়েছে, যার কারণে।
ঈদের পরের জন্য ঈদের পরের জন্য ব্যবসা কম। আবার এই
তা আপনার এই পানের এই আগুন পান কত করে বিক্রি করছেন?
আগুন পান তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
আগুন পান তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, মেলায় ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেছি ইউনিয়ন যুবলীগের সদস্য একজনকে পেয়ে গেছি, তৌহিদ ভাই, তাই তো ভাই?
ঠিক আছে, ধন্যবাদ।
তৌহিদ ভাইকে পেয়ে গেছি। তৌহিদ ভাইয়ের কাছে কিছু তথ্য নেবো আমরা। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। মেলা সম্পর্কে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এই মেলা দীর্ঘদিন তিন পুরুষ ধরে এখানে মেলা হয় আমার জানা মতে। এই তিন পুরুষ ধরে মেলায় আমাদের যে এই গ্রামের যে একটা ঐতিহ্য, এটা সারা বাংলাদেশ ব্যাপী কম বেশি সব জেলা থেকে আমাদের এখানে মেলায় আসে এবং এখানে মেলাতে এসে জনগণের মাঝে উৎসাহিত করে বিনোদন, সংস্কৃতি, বিভিন্ন রকম ছোট বাচ্চারা এবং বিভিন্ন রকম ময়মুরব্বী, শ্রদ্ধেয় বড় যেসব নেতৃবৃন্দ এখানে আসে। দুঃখের বিষয়, আজকে মেলাটা হওয়ার কথা ছিল না। মেলাটা আগামী রবিবার পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগে বসে। এই মেলাটা অনেক জাঁকজমকপূর্ণ একটা মেলা এবং এই মেলাতে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা যুবলীগ সহ প্রশাসন, সাংবাদিকবৃন্দ সহ আমরা এই মেলাটাকে সেফটি দিই এবং এই মেলাকে আমরা আরও জাঁকজমকপূর্ণভাবে আরও যাতে আগ্রহ বাড়ে এবং এই মেলাতে যাতে আরও দর্শক আসে এবং আমাদের জেলা ইউনিয়ন যুবলীগের সংগ্রামী আহ্বায়ক ও জেলার ইউপি চেয়ারম্যান মখলেসুর রহমান শিলন ভাইয়ের নেতৃত্বে আমাদের এই যুবলীগের ইউনিট সারা মাঠেই কাজ করছে, যাতে কোনো চুরি চাটকা, হয়রানি, অত্যাচার এবং যাতে কোনো মেয়েদের ইভটিজিং এইগুলা যাতে না হয়। আমাদের কমিটি আছে এখানে, কমিটি দেখভাল করে। এই মেলা আরও যাতে সুন্দরভাবে, মনোরমভাবে, আরও যাতে সুন্দর সুশৃঙ্খলাভাবে জনগণ আবার এই মেলাকে ঐতিহ্য ফিরিয়ে আনতে পারে, এই এই আশা কাম্য করে আমি আপনাদের এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ভাই আপনাকেও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা একটা দোকানে চলে এসেছি। দেখা যাক এই দোকানে কি কি বিক্রি করে, কেমন বেচা কেনা হচ্ছে, মেলার অবস্থা কেমন যাচ্ছে সেগুলো দেখাবো। ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ রেখেছে ভালো।
আপনার দোকানে কি ধরনের আইটেমের বিক্রি হয়?
এই কসমেটিকের মাল, খেলনা, এসব হাবি যাবে জিনিস পাওয়া যাবে।
মেলার মেলার কি অবস্থা এখন?
কোকো মেলার অবস্থা আজকেও ভালো না। এটা মেলার হয় কাল কি শনিবার দিন হওয়ার কথা, সেটা হচ্ছে আজকে শনি রবি শুক্রবার দিন, এনে লোকজন নাই।
মেলাতে তো আমরা এসে দেখছি দর্শক অনেক কম, কারণটা কি?
মেলাটা হবে শনিবার দিন, সে মেলা আজ শুক্রবার দিন, এই জন্যই মেলার লোকজন নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
হ্যাঁ ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে আপনার প্রত্যেক বছরে ঈদ বৈশাখের আগের দিন হয়, আর বৈশাখ ধরে রবিবার দিন বৈশাখ সবাই জানে, রবি শনিবার দিনে মেলাটা, আর আজ শুক্রবার দিনে অনেকগুলো জানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক ভাই।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা আরেকটি দোকানে চলে এসেছি। এই দোকানের বেচাকেনা কেমন হচ্ছে দেখানোর চেষ্টা করব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনা, তো ব্যবসা খুব ব্যবসা হচ্ছে না বাবা, দিন হবে কালকে ব্যবসা কেনা, সেটা হচ্ছে আজকে, এই জন্যই ব্যবসা বাণিজ্য নেই, চুপচাপ বসে আছে।
এই মেলাটা তো অনেক বড় মেলা আমরা জানি।
হ্যাঁ, এটা বড় মেলাতে দিনের গতিতে হবে না নে।
দর্শক বন্ধুরা, গতকাল ঈদ চলে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন, যার কারণে মেলাটাই লোকজনের সমাগম কম হচ্ছে, তাই তো?
জি হ্যাঁ, লঙ্গের সমাগম কম হচ্ছে, ব্যবসা নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ঘুরতে ঘুরতে আর একজনকে পেয়ে গেছি। এ দেখেন বাঁশি কিনেছে, বাঁশি। ভাই বাঁশি একটু বাজায় দেখান তো।
আর কি কি কিনলেন মেলার মধ্যে?
বাঁশি কিনেছি, এই ছেলেপিলে খেলনা কিনেছি।
যাক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, দেখাবো মেলার মধ্যে ঘুরতে ঘুরতে যে দোকানপাটগুলো বসেছে তাদের কিছু দিকে এক মুরব্বী বসেছে, কসমেটিক্স আইটেম বিক্রি করছে, মেয়েদের খেলনা টেলনা বিক্রি করছে। দেখেন এই দোকানগুলা বসেছে, এখানেও বেচাকেনা টুকটাক হচ্ছে। ভাই কেমন আছেন?
ব্যবসা ভাই টুকটাক, ব্যবসা কম, মানে একেবারে হচ্ছে না।
একেবারে হচ্ছে না, কারণ কি?
কারণ এই সামনে এদিকে গেল, মানুষজন কেনাকাটা করতে আসছে না,
হ্যাঁ, কালকে ঈদ চলে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন, যার কারণে বেচাকেনা কম হচ্ছে, মানুষজন আসে নাই।
এই জন্য বেচা কেনা একটু কম আসছে। না দাদা, ঈদের মধ্যে যা কিনেছে তার বাড়ি দুটো মেয়ে আছে, বুঝলেন, তিন হাজার টাকা মাল কিনেছে, একটা মেয়ে তিন হাজার। এখন ফের আবার এখন কেনে।
কোথায় দিনের স্মৃতিগুলো মনে পড়ে গেছে। দেখেন, ব্যাংক কেনার জন্য আমরা মা বাবার কাছে কত আবদার করতাম, এগুলো এখন দিনের কালে হারিয়ে গেছে। এসে দেখছি এই মেলাতে বেশ কিছু ব্যাংকের দোকান বসেছে। দেখেন এটা হচ্ছে যত সম্ভব বেল, এটা কুমড়ো, দেখেন কুমড়ো, কুমড়ো, এই একটা আম।
আমরা দেখলাম সেটা মাটির সামগ্রী। আসলে মাটির সামগ্রী আমাদের কালের পরিবর্তন হারিয়ে অবশ্যই নেবেন নেবেন বসেন, সমস্যা নেই, আপনি দোকানদার, আপনি বসে থাকেন।
বসেন আপনি, বসেন। ঘুরতে ঘুরতে চলে এসেছি এক কর্নারে, এসে পেয়ে গেলাম সেই আমাদের নাম কি জানো আপনার?
মোহাম্মদ পলাশ বিশ্বাস।
পলাশ বিশ্বাস। ওনার চিংড়ি না আসলে মেলার পরিপূর্ণতাই আসে না। উনি প্রত্যেকটা মেলাতেই অংশগ্রহণ করে থাকে। কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই ডিম চপগুলো কত করে বিক্রি করছেন?
দশ টাকা পিস।
চিংড়ি চপ?
চিংড়ি চপ আছে দশ টাকা, তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা আপনার।
আর এই যে বড় বড় চিংড়িগুলো কত করে?
পঞ্চাশ টাকা পিস।
বড় বড় চিংড়িগুলো পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করছে।
এই যে আমাদের মালগুলো সব আমরা তুলে নিলেন, কিনলেন না কিছু এমনি।
এই তার তার যে প্রচারটা হচ্ছে মানুষদের দেখছে, এটা তো তার।
ঘুরতে ঘুরতে মেলা দেখা প্রায় শেষ হয়ে গেছে। আপনাদেরকে পুরাটা দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য।